তো আসুন একটি আলী ফাতেমা সম্বলিত কালাম গাইছি, তো আপনার মনোযোগ দিয়ে শুনবেন। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না। ইসলামের দাওয়াত দিতে আলী যেত বাহিরে, আর মা ফাতেমা অনাগারে থাকিত ঘরে। ইসলামের দাওয়াত দিতে আলী যেত বাহিরে, আর মা ফাতেমা অনাগারে থাকিত ঘরে। সারাদিনের পরে ঘরে আলী ফাতেমা, সারাদিনের পরে ঘরে আলী ফাতেমা, খেয়ে আধখানা রুটি রাত কাটায় দুজনা। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না। তো সুন্দর করে শুনবে। জান্নাতের রানী মা ফাতেমা নবীজির বেটি, যার পোশাক জোড়া ছিল ছেঁড়া অন্তর কাটে। জান্নাতের রানী মা ফাতেমা নবীজির বেটি, যার পোশাক জোড়া ছিল ছেঁড়া অন্তর কাটে। তাই আলী ফাতেমা নেই যাদের তুলনা, তাই আলী ফাতেমা নেই যাদের তুলনা। দিলে বেটিকে আঘাত নবী সইতে পারে না। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না, দুয়ার থেকে তাদের
কেউ খালি ফিরে না। আপন ঘরে উপোস করে নবীর দুলালে, তাই রুটির তরে নবীর ঘরে গিয়েছে আলী। আপন ঘরে উপোস করে নবীর দুলালে, তাই রুটির তরে নবীর ঘরে গিয়েছে আলী। বলো শাহ মদিনা ও গো আলী দেখো না, বলো শাহ মদিনা ও গো আলী দেখো না, বাধা পেটে পাথর বাধা কিছুই ছুটে না। ছিল Ali ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে কাঁদায় কেউ খালি ফিরে না, দুয়ার থেকে কাঁদায় কেউ খালি ফিরে না। শুনবেন যাদের স্মরণ করলে জীবন শান্তি সুখের হয়, কেন তাদের ভুলে পাপের দলে আছো দুনিয়ায়। যাদের স্মরণ করলে জীবন শান্তি সুখের হয়, কেন তাদের ভুলে পাপের দলে আছো দুনিয়ায়। আব্দুল কাহার তুমি হও নবীর দিওয়ানা, আব্দুল কাহার তুমি হও নবীর দিওয়ানা, পাবে নবীজির আশিক ওই সুখের ঠিকানা। ছিল Ali ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে কাঁদে কেউ খালি ফিরে না। ছিল Ali ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে কাঁদে কেউ খালি ফিরে না, দুয়ার থেকে কাঁদে কেউ খালি ফিরে না।
রাত্রি কেন কালো আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? আচম্বা বলো দেখি রাত্রি কেন কালো আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি মেরে থাকে, আর বাদল পানি পেলে পরে মাতাল হয়ে ডাকে। আচম্বা বলো দেখি রাত্রি কেন কালো আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল?
বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, আর সিংহ বাবা রেগে গেলে কেশর কেন নাড়ে? আচমা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? সকাল বেলা ঘাসের আগায় শিশির কেন ঝরে, আর জল বিছুটি লাগালে পরে গা ফুটু ফুটু করে। আচমা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল?
এই গজলটার মানে কিন্তু অসাধারণ, এই গজলটার মানে অসাধারণ। ছোট্ট বাচ্চা মায়ের কাছে বলছে, মা তুমি তো আমার জন্ম দিয়েছো, আমার জন্ম দুঃখিনী মা, একটি বারের জন্য বলো বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে? ব্যাঙ সারা বছর চুপচাপ থাকে, যেই মেঘ হয়ে আকাশ থেকে পানি পড়ে ব্যাঙগুলো ঘ্যাগো ঘ্যাগো করে ডাকতে থাকে, এ কেমন করে হয়? ছোট্ট বাচ্চা মায়ের কাছে আরো কত সুন্দর প্রশ্ন করে, একটু মধ্যে শোনান।
ঘোড়ার কেন শিং গজায় না লেজে প্রচুর চুল, ঘোড়ার কেন শিং গজায় না লেজে প্রচুর চুল, আর কলা গাছে হয় না তোতা তাই কি জানিব? আচমা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, দুধ কেন মা এমন সাদা কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে কেন ভয় মালা? আচমা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল?
সঠিক না? আম পেকে গেলে লাল হয়ে যায়, মরিচ ঝাল, তেঁতুল টক, চিনি মিষ্টি। আল্লাহর কত সুন্দর কুদরত, একবার মন দিয়ে শুনুন। আল্লাহ যে নবীর জন্য সবকিছু আমরা পেয়েছি, সেই নবীকে আমরা ভালোবাসি না। চলুন কতটা মূল্যবান, একটু মন দিয়ে প্রিয় কবি কি দিচ্ছে মন দিয়ে শুনুন।
আচমা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? হাবশি দেশে বেলাল কালো বলে কত জন, বেলালের নাম শুনিলে মদিনাবাসী পাগল হতো মন। আচমা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল? কালো চাদর দিয়ে কেন কাবা শরীফ ঢাকা, আর কালো কালি দিয়ে কেন কোরআন মাজিদ লেখা? কালো চাদর দিয়ে কেন কাবা শরীফ ঢাকা, আর কালো কালি দিয়ে কেন কোরআন মাজিদ লেখা? আচমা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি বাবা এত আলো কোথা থেকে পেল?
কোরআনের কোরআন করেছে কোরআন মাজিদ বা কোরআন, এই কোরআন কোরআন মাজিদটা কিন্তু কালো, পাড়াগুলো দেখবেন সব কালো, খানায় কাবা সেও কালো চাদর দিয়ে ঢাকা আছে। কেন? আল্লাহ বেশি বেশি কালোকে ইজ্জত দিয়েছেন, আল্লাহ বেশি বেশি কালোকে সম্মান করেছেন। যারা যুবক আছে এরা কালো মেয়ে বিয়ে করতে চায় না, বলে কালো মেয়ে বিয়ে করলে পেটে যা বাচ্চা হবে সব কালো হবে। কিন্তু না, কালোর পেটে কিন্তু পরিষ্কার হয়। আল্লাহ বলছে এগুলো দেখো বান্দা, আর আর যে নবীর জন্য সবকিছু তোমরা পেয়েছো সেই নবীকে ভুলো না। চলো ছোট্ট বাচ্চা শেষ কথা মায়ের কাছে বলছে, মা আমরা তো কথা বলতে পারি কিন্তু পশু পাখি কথা বলতে পারে না। মা শেষ বেলায় বাচ্চা কি প্রশ্ন করছে একটু মন দিয়ে শোনান।
পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আর বলো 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 মাগো কেমন করে হয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আর বলো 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 মাগো কেমন করে হয়? মা বলে গো সোনার খোকন আছেন রহমান, যা কিছু সব করেন তিনি তার সবই দান।
আল্লাহ বলছে, রহমান বলে, বাচ্চার মা বলছে রহমান বলে একজন আছে, আল্লাহ বলে একজন আছে, তিনি যা কিছু সৃষ্টি করেন সবই হলেন তানার দান। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। চলো ছোট্ট করে পরিবেশন করলাম। এখন ইউটিউবের বিখ্যাত শিল্পী আমাদের মুনমুন খাতুন পরিবেশন করবে গজল, মন দিয়ে শোনো। আপেল ওই লোক বলে এখন রাত হয়ে গেছে তো গজল একটুখানি খারাপ হলে পাবলিক চলে যাবে, এই জন্য এখন এক।